সকাল সকাল ব্রেকফাস্ট বানানো ভিডিও দিয়ে শুরু করলাম আজকের দিনটা। তো সকালবেলা চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর এখানে বুঝতেই পারছো, এখানে সেট আপটা একটু অন্যরকম। ওখানে একটা কাঠের আমার ইয়ে ছিল, তোমার গ্যাস রাখার, কিন্তু না আমার না ভয় লাগে, গ্রামের বাড়ি তো সাপ খোপের একটা উৎপাত থাকে। আমি পরের ভিডিওতে তোমাদের দেখাবো, ওখানে একটা কাঠের র্যাক আছে, কিন্তু আমার মনে হয় কি ওর তলাটা খুব কম সরু। আগে যখন এখানে থাকতাম মাঝে মাঝে ওর তলায় সাপ ঢুকে থাকতো, আর ওখানে যদি আমি মানে দাঁড়িয়ে করি, যদি তলায় সাপ থাকে, সেই ভয়তে আমি এটা নিচে নামিয়ে নিয়েছি। গ্যাসের তলায়ও মনে হয় কি করে জানো, এসে আগে গ্যাসটা সরিয়ে দেখে নি তলায় কিছু আছে কিনা। তো চলো, দাদার খাবার রেডি, দাদাকে দিয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ সকাল সকাল আমি কোথা থেকে ব্লগটা স্টার্ট করেছি তোমরা দেখেছো। আজকে রয়েছে আমি আমার গ্রামের বাড়িতে। আর হ্যাঁ, সকালবেলা দেখলে আমি লুচি আর ঘুগনি করেছি বাচ্চাদের খেতে দিয়ে। ওই যে মিঠি খাচ্ছে, সবাইকে খেতে দিয়ে ভাবলাম এবার ব্লগটা স্টার্ট করি। আর এখন সকাল 9টা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হ্যাঁ, তোমাদের জন্য অনেক টুইস্ট আছে, আমি অনেক জায়গায় ঘুরতে যাব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, শুধু সঙ্গে থেকো। তো যে কারণে এখানে এসেছিলাম, এই দেখো আমাদের টিনের ঘরটা, যে কারণে এসেছিলাম সেখানে যাচ্ছি। আমরা যাচ্ছি একটা এনজিওতে, আমি যে পুরোনো অর্গানাইজেশনে কাজ করতাম সেখানে দাদারা কোলাবোরেশনে কাজ শুরু করবে। তো সেটা বেশ গ্রামের ভেতরে একটা অর্গানাইজেশন। তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করি। ওখানে আমার পুরোনো কালিগদের সাথে দেখা হবে, যারা এখন কাজ করছে তাদের সাথে, যারা কাজ ছেড়ে দিয়েছে, যারা আশেপাশে বাড়ির মানুষজন ভালোবাসতো সবার সাথে, আর যাদের যাদের সাথে দেখা হবে সবার সাথে তোমাদের পরিচয় করাবো। চলো।
এখানে একমাত্র হয়
আছে, আমার আছে, কোনো সমস্যা নেই, হয়।
তবে সুগন্ধি চাল যেটা বললেন, গোবিন্দভোগ ছাড়া কিছু হয় না, তাই তো? সুগন্ধি চাল না, সুগন্ধিটা মানে
দুধের হ্যাঁ।
চলো গ্রামের পরিবেশের এনজিও তোমাদের দেখাই। বুঝতে পারছো, এখনো একদম সেই গ্রামের ঘর বাড়ির মতো ঘর, কত গাছ। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। তোমাদেরকে দেখাচ্ছি আসলে এই গ্রামের এত সুন্দর পরিবেশ না, দেখতে খুব ভালো লাগবে। জানো আমরা এই গাছতলায় বসে বসে অফ টাইমে গল্প করতাম। এই ছিল আমাদের ক্যান্টিন, এখানে আমরা খাওয়া দাওয়া করতাম। তখন না এই অর্গানাইজেশনে অনেক লোক ছিল, অর্গানাইজেশনটা অনেক বড় ছিল। পরিস্থিতিগত কারণে এখন ছোট হয়ে গেছে, অল্প লোক। ওইদিকে দেখো থাকার ঘর, যেসব স্টাফেরা দূরের থেকে আসতেন তারা ওখানে থাকতেন, থাকার ব্যবস্থা তাদের। খুব সুন্দর ছিল তখন, অদ্ভুত সুন্দর একটা সময় ছিল। আমরা এখানে বসে খেতাম টিফিন, অনেক সময় যদি বাড়ি থেকে আনতাম, এখানে বসে বসে গল্প করতে করতে খেতাম। ওই যে দেখো ছাউনিটা উড়ে গেছে, এখানে একটা ছাউনি দেওয়া ছিল খড়ের। আর ওই যে তলায় বসে বসে গল্প করার কি সুন্দর জায়গা।
সময়ের সাথে সাথে সব বদলে যায়। হ্যাঁ নুজানদি। আর এই যে আমাদের পুরনো একজন স্টাফ, এগুলো পরের স্মৃতি, বুঝেছো?
আমাদের ডান চোখটা করা, বাঁ চোখটা করা হয়নি।
কিছুটা ভিডিও করে রাখি।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো স্মৃতি না? তোমরা এই পাশে এই ডালটায় প্রচুর
আমাদের জৈব হাটে যে দোকান আমাদের
এবার রীতাদির ডাকো একটু, রীতাদি একটা লাঠি নিয়ে আসতে হবে।
বড় লগা নিয়ে আসতে বলবো রীতাদিকে?
হ্যাঁ, বিল দেওয়া আছে দেখো ওর ভিতরে।
দেখি দেখি লক্ষ্মী দিয়ে হাতে। ও পাকা একটা তো খাই, দাঁড়াও আমি রীতাদিকে ডেকে আনি।
কাঁচা কাঁচা।
ওরে মাথার মধ্যে পড়েছে। এইটা পাকা, এই পাকা পাকা, এই তো এই তো, এই তো। আর রীতাদির কি হবে আর? এই তো অনেক হচ্ছে,
ডাকো ডাকো, আমার মেয়ে দুটো নেবে।
পারতে হবে আর খেতে হবে। কত পাকা পাকা,
এই পাকা।
কি বুঝবেন,
জানি না এটা খাওয়া উচিত কিনা, খেয়ে নিচ্ছে।
এই জায়গাটা আমরা
গাছ থেকে পারছি, এই খাওয়ার মজাটা ছাড়তে পারলাম না।
এখনো
হয়তো খাওয়া উচিত না আমার মতো পেশেন্টদের, তবু খাই।
এখন দেখা যাক, আমরা একটা জার্নি তো শুরু করি।
তো দুপুরে বাড়ি এসে যে আর ক্যামেরার সামনে আসবো আসতে পারিনি, কারণ তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছিলো। তো রান্না এখন শেষের মুখে, ভাবলাম এবার একটু অন করি ক্যামেরাটা। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি করলাম। আর বুঝতেই পারছি আমি নিচে বসে বসে করছি, আর এখানের মানে আমার অ্যারেঞ্জমেন্টটাই সেরকম। এখানে তো জানো থাকি না যেহেতু, সেভাবে অ্যারেঞ্জমেন্ট নেই। তো চলো শেয়ার করি কি কি করলাম। কালকে ডাল আছে সেটা গরম করছি, চৌকো চৌকো করে আলু ভাজছি, আর এখানে করেছি দেশি চিকেন, আর ভাত তো হয়ে গেছে। ওখান থেকে ফিরে এসে ঝটপট করে এর বাইরে আর রান্না হলো না, শুধু চিকেন আর আলু ভাজাটা করলাম, ডালটা তো রাত্রের ছিল। তো চলো এবার স্নানে যাই, বেশ বেলা হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে, সবাই আমার জন্য বসে আছে। আর হ্যাঁ, মাঝখানে এসে শুধু ওদের একটু আম আর ড্রাগন কেটে দিয়েছিলাম, সবাই তাই খেয়ে আছে। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় 2:45 বাজে। চলো ঝটপট স্নান করে সবাইকে খেতে দিই। তো খেতে বসলাম, স্নান হয়ে গেছে অনেকক্ষণ, সবাইকে খেতে টেতে দিয়ে খেতে বসলাম। দেখবে সারাদিন বাদে খেতে বসেছি, এক গালও ভাত মুখে তুলতে পারছি না, মনে হচ্ছে গার মধ্যে পাকাচ্ছে, খেতে ইচ্ছা করছে না, ভাত খেতে ভালো লাগে না। খেতে না খেলে শরীরটা অসুস্থ হয়ে যাবে। ওই দেখো পেছন থেকে উঁকি মারছে, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, কিন্তু পেছন থেকে উঁকি মারছে।
ইচ্ছাই করছে না।
না না, একটু খাও, শরীর ভালো লাগবে না।
গায়ের মধ্যে পাকাচ্ছে মনে হচ্ছে যে যদি বমি করে দিই।
খিদেতেই মনে হচ্ছে, খিদেতেই হচ্ছে হয়তো, অনেকটা বেলা হয়ে গেছে তো, দু এক গাল খাও।
মামাকে বলেছো?
হ্যাঁ, সে বলে দেবো।
হুম,
আজকেই নেওয়া।
গরুর দুধ নেবো, একটু দুধ নেবো। একদমই ভাত খেতে পারছি না। আমি হচ্ছে দুধ মুড়ি, দুধ খই, ফল এগুলো খাই, ভালো থাকি।
অল্প একটু খাও, পুরোটা না খেলে।
ভাত খেতে ভালো লাগে না আমার। সারাদিনে না, আমার যদি এক সপ্তাহে একদিনও ভাত না খাই আমার কিচ্ছু যায় আসে না। আমি এইটুকু এই যেটুকু মেখেছি খাবো, এটা খাবো না।
ঠিক আছে, আমার পাতে তুলে দিও।
তুই নিয়ে নিবি। চল খেয়ে নিই, তারপর আসছি। একটুখানি একটুখানি এদিকে এসো না।
বন্ধ করে দেবো।
দুপুরে ঘুমিয়েছি, প্রচুর ঘুমানো। তোমরা তো দেখলে, খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে উঠে সেই যে শুয়েছি, উঠলাম একটু আগে। আর শোয়ার বিচ্ছুটা দেখো সব সময় পেছনে। তো সেই মানে খেয়ে দিয়ে দাদা চলে গেল। ওরা দাদার সিনিয়র যিনি ছিলেন, মা করো না, একটু কথা বলতে দাও, তো ওনারা চলে গেলেন। আর সেই যে শুয়েছি, এত কষ্ট হচ্ছিল আমার, পারছিলাম না। আসলে কি বলতো, ক্ষমতার বাইরে গিয়ে স্ট্রেস নিলে যেটা হয় সেটাই হয়েছে। ক্ষমতা ছিল না যে কাল থেকে তো প্রচুর ধকল যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো, সেই জন্য কষ্ট হচ্ছিল বলে চুপ করে শুয়েছিলাম। এই উঠলাম সন্ধ্যাবেলা। এবার দুপুরে তো দেখলে ভাত খেলামই না, যেটুকু খাবো বলেছিলাম সেটুকুও খাইনি, যেটুকু মাখা ভাত ছিল, মানে জাস্ট আমি এক হাতা ভাতও খাইনি, তার কমও খেয়েছি। এবার এখন পেয়েছে জম্মের খিদে, তা মামকে পাড়ার দোকানে পাঠালাম যে একটু চিড়ে নিয়ে আয়, ওই শুকনো খোলায় ভাজবো, ভেজে খাবো আর চা খাবো। চা পাতাও নেই, চা পাতা যা রেখে গেছিলাম সেটা শেষ হয়ে গেছে, কারণ ওরা ছিল বাড়িতে, বাইরের মানুষ থাকলে তো একটু ঘন ঘন চা কফি করে দিতেই হয়, তো সেই জন্য সেটা শেষ। তাই মামকে বললাম একটু চিড়ে নিয়ে আয় আর একটু চা নিয়ে, চা পাতা নিয়ে আয়, সে এবার চা খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। এই অবস্থায় এখন যদি না খায় না, এবার হচ্ছে খিদে পাবে, মাথা ঘুরবে। হ্যাঁ কি বলছো মা?
দোলনাটা দেখাও।
দোলনা এটা এখানে যখন থাকতাম না অনেক আগে, অনেক আগে, মানে 5-6 বছর আগে, তখন এই দোলনাটা মিঠিকে করে দেওয়া হয়েছিল। আর একটুখানি, হ্যাঁ, এই কম্বলটা দেওয়া হয়েছিল তখন অনেক ছোট ছিল বলে, যাতে ওর না লাগে কম্বলটা, তো আজও সেভাবেই পড়ে আছে।
আমি তখন এইটুকুনি ছিলাম, এইটুকু। চলে এসছে।
মা এখনো এলো না, ওর বাবা এখনো বাড়ি পৌঁছায়নি, ঘন্টা তিনেক আগে বেরিয়েছে। বললো আজকে মহরম তো, রাস্তায় জ্যাম ছিল অনেকটা রাস্তা, তো এখনও পৌঁছাতে, এখনও বললো উইপ্রোর ওখানে আছে, তাতে পৌঁছাতে সময় লাগবে। বাই রোড গেছে যেহেতু, বাই রোডে একটু সময় লাগে বেশি।
ওই তো চলে এসছে।
ও মাম চলে এসেছে। তো চলো চা করে চা খেয়ে নিই, তারপর আবার ফেরত আসছি। সন্ধ্যে 8:30 বাজে। এখানকার লাইফস্টাইল বুঝতে পারছো, কিচ্ছু লাইফ নেই। আসলে কি এখানে থাকি না বলে টিভিও চলে না, মানে কেবল কানেকশন কেটে দেওয়া। টিভি আছে কিন্তু কেবল কানেকশন নেই। সন্ধে হয়ে গেলে এখানে ঘরের লোক বাইরে বেরোয় না, যারা একটু ছেলেরা বাজার টাজার যায় ওটাই মানে শুরু, ওটাই শেষ। আর মানে প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোয় না। বাইরে ঘুটঘুটা অন্ধকার, সময় কাটছে না। ওখানে কখন যে রাত 11টা হয়ে যায় টের পাই না, আর এখানে কিছুতেই সময় কাটছে না। কি বিচ্ছিরি সিচুয়েশান। অন্তত রাত 9টা না বাজলে, 9টা কি 9টাতেও তো খেতে পারবে না বাচ্চারা। 10টা অবধি কাটাবো কি করে? হাতে যে 1.5 ঘন্টায় 1.5 ঘন্টা করবোটা কি? কেন এখন কি মনে হয় না কেন চলে গেলাম না? এখন রাত হয়ে গেছে, এখন আর যাবো কি করে? কি যে করবো জানি না। এদিকে ঘুমও পাচ্ছে। কিন্তু মিঠিকে বললাম, মিঠি তাড়াতাড়ি আজকে 9টার সময় খেয়ে নিবি, খেয়ে শো। না খেতে ইচ্ছা করছে না, খিদে পাচ্ছে না। এবার যদি না খেয়ে শোয় তাহলে তো সকালবেলা উঠে বললো, তাহলে তো মাঝরাত্রে খিদে পাবে না।
আমি খাবো না, আমি আমি এখন খাবো না।
এখন খাবি না, ঠিক আছে, খেতে তো হবে। এবার কতক্ষণ জেগে থাকবো? তো ফোন ঘাঁটতে কতক্ষণ ভালো লাগে?
ফোন দেখতে দেখতে আমার মাথা তো শেষ হয়ে যাবে।
পাগল পাগল লাগছে।
টিভিও চলে না,
দেখা যাক
টিভিও চলে না। আমি শুধু ড্রয়িং করছি, ওদের তো ড্রয়িং করারও নেই। ফোন দেখতে দেখতে আমার মাথায় ব্যথা হয়ে গেছে।
কি বিচ্ছিরি সিচুয়েশন। আসলে কি অনেক দিন থাকি না তো, এসে দিনের বেলাটা কিন্তু খুব ভালো লাগে, বাইরে ঘুরি, খোলামেলা ফাঁকা গাছগাছালি। সন্ধ্যের পরে আর লাইফ নেই, সন্ধ্যের পরটা খুব বিরক্তিকর। তবু যদি বাবা থাকতো একটু কথা টথা বলে সময়টা কাটতো। কি আর করবো, আবার শুচ্ছি উঠছি, এই করে করে সময় কাটছে। ঠিক আছে, যখন খাবো তখন আবার আসবো। শুয়ে শুয়ে তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম, তো পড়তে পড়তে দেখলাম যে অনেক দিদিরা, আসলে অনেক দিদিরা বললে ভুল বলা হবে, আমার সব দিদিরাই আমার ব্যাপারে ভীষণ কনসার্ন। তো সেখানে অনেক দিদিরা কমেন্টস করেছে যে মৌসুমি তুমি ডায়ালিসিস নিয়ে এতটা প্রেশার নিও না। এটা দিদিরা ঠিকই বলেছে, তার কারণ আমি জানি আমার দিদিরা প্রত্যেকে আমায় ভালোবাসে এবং আমায় নিয়ে যথেষ্ট তারা চিন্তা করে। কালকে যে ডায়ালিসিস নিয়ে রান্না করেছি, এত দূর এসেছি, এটা তোমরা মানে যাতে আমার এতটা কষ্ট তোমরা দেখতে পারছো না, তো সেই জন্য ভাবলাম এটা আমারও দায়িত্ব যে আমি কেন এসেছি তোমাদেরকে সেটা জানাই।
তো সেটাই আর কি, মানে ধরো আমাদের ওই গাঙ্গুলি বাগান থেকে আমাদের এই মসলন্দপুরের বাড়ির দূরত্ব অনেকটা, বেশ অনেকটা। এবার যদি আরও কষ্ট হতো, আমি যদি দিনের দিন এসে দাদার কাজগুলো মিটিয়ে আবার দিনের দিন ব্যাক করতাম। দেখলে না কালকে এসেছি আমি, আজকে তাই ব্যাক করতে পারলাম না, আমার শরীর পারমিট করলো না। আমি কালকে ওইটুকু এসেছি, এসে আজকে ধরো অফিসের যে দায়িত্বটুকু ছিল, আসলে দাদারা যে অফিসের কাজে এসেছিলো, তোমাদের তো আমি শুরুতেই দেখালাম, ওটা আমার পুরনো অফিস। আসলে কি বলতো, একটা এনজিওর সাথে একটা এনজিও কোলাবোরেশনে কাজ করে, তো সেই জন্য এবার যেহেতু আমার সাথে খুব ভালো তাদের পরিচয়, আমি একটুখানি জাস্ট ওদের পরিচয় করিয়ে দেওয়ার মিডল ম্যান হিসাবে কাজ করেছি। জাস্ট ওদেরকে নিয়ে গেলাম, ওরা মানে গেল, গিয়ে পরিচয় করিয়ে দিলাম, ব্যাস। তারপরে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, তোমাদের দেখালাম, গাছের থেকে পেয়ারা পেরে খেয়েছি, সেটা অবশ্য ক্যামেরা বন্দি করা হয়নি। তারপরে তো দেখলে করমচা, একটা করমচা পেরে খেলাম, আর অনেকগুলো করমচা নিয়ে এসেছি। যাই হোক, ঘুরে ঘুরে বেড়ালাম, পুরনো মানুষদের সাথে দেখা করলাম। ওহো, তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, নুরজাহানদির সাথে দেখা হয়েছিল। নুরজাহানদি ওর বাড়ির নিজে হাতে তৈরি বড়ি দিয়েছে, আমসত্ত্ব দিয়েছে, তারপরে ওদের বাগানে তৈরি বাদাম দিয়েছে। তো আমি তোমাদের ওগুলো দেখাবো কি কি দিয়েছে। ওগুলো দাদা নিয়ে গেছে, আমি দাদাকে বলছি ওগুলো ভিডিও করে পাঠিয়ে দিতে, আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এরপরে ক্লিপটা যোগ করে দেবো। তো নুরজাহানদি ওগুলো নিজের হাতে তৈরি জিনিসগুলো আমাকে, মানে গ্রামের মানুষের মধ্যে না একটা অদ্ভুত আতিথেয়তা কাজ করে। তো যাই হোক, ওদের সাথে দেখা করলাম, মানে আমি শুধু ফোন করে, মানে আমাকে ফোন করেছিল, আমি বলেছিলাম নুরজাহানদি আমি না যেতে পারি, দাদারা এরকম যাবে, পাগল হয়ে গেছে, আপনি কবে আসবেন বলুন, আমি আপনার সাথে দেখা করব। তো যাই হোক গেলাম, মানে আমার জানো আমার অনেক কিছু আমার জীবনে হয়তো অনেক কিছু নেই, কিন্তু আমি যেখানে যেখানে যে মানুষের সাথে মিশেছি তাদের সাথে আমার এত ভালো একটা সম্পর্ক হয়েছে। আজকে ওই অর্গানাইজেশনে কাজ ছেড়েছি 2015-তে, আর আজকে আমি 2024-এ দাঁড়িয়ে আছি। সেই মানুষগুলো আমাকে এতটা ভালোবাসে, আমার মনে হয় জীবনে এটাই অনেক বড় প্রাপ্তি। আমি দুদিন ইউটিউবে আস্তে আস্তে আমার এই দিদিরা আমাকে এত ভালোবাসছে, এর থেকে বড় প্রাপ্তি কি হতে পারে বলো তো? আর সেই জন্যই জানাতে এলাম যে আমি যদি আজকে এসে আজকে ব্যাক করতাম, আমার ক্ষমতা ছিল না, সেক্ষেত্রে দাদার শরীরটাও খারাপ হয়ে যেত, দাদাকে আজকে ব্যাক করতেই হতো, কারণ দাদা কালকে অফিসের একটা অনেক বড় কাজ আছে, অনেক বড় মিটিং আছে, দাদাকে আজকে ব্যাক করতেই হবে। তো আমি কালকে গেলাম, তারপর আজকে ওই অফিসে গেলাম, আমার শরীর আর পারলো না, ওই জন্য আমি আর গেলাম না ফিরে। আমি বললাম আমি একদিন রেস্ট নিয়ে তাই যাব, ওরা দুজনে চলে গেছে, ওই জন্য আর ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। তো সেই জন্য বলছি দিদিরা চিন্তা করো না, হ্যাঁ আমার হয়তো খুব টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে। এবার ওরা তো চলে গেছে, আমি মানে দাদা না থাকলে তো তোমরা জানোই আমি একটু ফাঁকিবাজি রান্না করে দিন কাটাই। দাদা যখন বাড়িতে নেই কালকে ওরকম ফাঁকিবাজি রান্না করে দিন কাটাবো আর প্রচুর ঘুমাবো, তাহলে হচ্ছে আমার শরীরটা ঠিক হয়ে যাবে, পরশু নিশ্চিন্তে বাড়ি চলে যাব।
তো তোমাদের বলছিলাম না নুরজানদি দিয়েছে, এই দেখো হাতে করা আমসত্ত্ব, তোমাদের দাদা প্লাস্টিক থেকে এখনো বের করেনি, নিজের হাতে বানানো বড়ি আর ওর খেতে হওয়া ওই কি বলে বাদাম, কাঁচা বাদাম। তো এগুলো দেখো, এগুলো না কি বলো তো মানুষের ইমোশন, ভালোবাসা। তো আমার জন্য ও আমার সাথে দেখা করতে এসেছে এগুলো নিয়ে, ও নিজের মানে তৈরি করা জিনিস, আর এটা বাগানে অবশ্যই ওটা নিজেরাই তৈরি করেছে। তো এগুলোই ছোট ছোট ভালোবাসা। তো আমরা খাওয়া দাওয়া করতে এ ঘরে চলে এসেছি, আমার খাওয়া হয়ে গেছে। তোমরা জানো আমি রাত্রে খুব হালকা খাবার খাই, আমি কখন ভারী খেতে পারি না। যেদিন রাত্রে আমি ভারী খাবার খাই আমার শরীরটা খুব খারাপ করে, পরের দিন প্রবলেম হয়। তো আমি এখানে বসে খাচ্ছিলাম, খই খাচ্ছিলাম, আর বাচ্চারা টেবিলে বসে ভাত খাচ্ছে। তাই ভাবলাম যে ভিডিওটা এন্ড করি, কারণ খাওয়া দাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো। এখন 10টা বেজে গেছে, তো 10টা না আরও বেশি না মা, কটা বাজে? 10টা 15, 10টা 15। তো রাত হয়ে গেছে, গ্রামে 10টা 15 মানে অনেক রাত। তো ভাবলাম আর লেট করে লাভ নেই, শুয়ে পড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার ব্লগটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।